হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও অনেকটা ভালো আছি। Simple life village চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম। তোমরা সবাই আমার সাথে থাকো আর শুরু থেকে শেষ অবধি ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা, তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। ঘুম থেকে উঠে আগে গোবরের ছড়াটা দিয়ে তারপরে বাইরের আর কি উঠোনটা ঝাড় দিয়ে আমি এখন গরুগুলোকে এই তিরপলের ভিতরে আর কি রাত্রেবেলা করে আর কি রাখা হচ্ছে, কারণ চারিদিকে প্রচণ্ড কুয়াশা হয়েছে আর শীত পড়ছে জানো, রাতে আবার ঠান্ডাও লাগছে, তো ওই জন্য এখানে বাঁধানো থাকছে। আর এখন আমি ওই যে গরুর গোবরগুলো আগে উঠে নেব, তারপরে হচ্ছে আমি ঝাড় দেব। তো যেখানে গরুগুলো বাঁধানো ছিল ওখান থেকে গোবরগুলো আর কি তুলে নিলাম, তারপরে এখন আমি ঝাড় দিয়ে নেব। তো পুরোটাই আর কি পরিষ্কার করে রাখতে হয়, তাহলে আমাদেরও চলাফেরা করতে ভালো লাগে। আর গরু ছাগল থাকে তো ওদেরও আর কি এখানে বসে শুয়ে দাঁড়িয়ে থাকতে আর কি ভালো লাগে, তার জন্য। তো দেখো আমার মোবাইলের আর কি স্ট্যান্ডটা স্ট্যান্ডটা আর কি ভেঙে গেছে, তো কোনো রকম আর কি রাখি, কারণ পুকুর পাড়ের দিকে রাখি না, কারণ মোবাইলটা যখন তখন উল্টে আর কি পড়ে যায়, তার জন্য। তো দেখো এদিকে বাবা গরুগুলোকে আর কি যেখানে ঝাড় দিয়ে রাখলাম ওই জায়গাটাতে আর কি নিয়ে গেল গরুগুলোকে পরিষ্কার জায়গায়। আর আমি এখন এই জায়গাটাতে আর কি ভালো করে পরিষ্কার করে রেখে দেব। পরে আবার এখানে সন্ধ্যাবেলা হলে এখানে আবার গরুগুলো এনে বেঁধে রেখে দেবে। তো সারাদিন আর কি এরকমই করতে হয়, গরুগুলোকে বের করো, ঢোকাও, ছাগল বের করো, আবার খাওয়া দাওয়া ঢোকাও, মানে সারাদিন শুধু এই কাজকর্ম করতেই দিন শেষ। নিজে খাও, গরু ছাগলকে খাওয়াও, আর কোনো কাজ নেই। তো চলো তোমরা সবাই আমার সাথে থাকো আর ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আর যারা এত দূর অবধি দেখেছো তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা যে তোমরা আমার ভিডিওটা এত দূর অবধি আর কি দেখছো বা দেখেছো। তো তোমরা আমার এত দূর আর কি সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ তোমাদেরকে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। তো এখানে গরুগুলোকে আর কি বাবা খড় খেতে দিল, আর এখানে এই যে আমার ছাগলটা মা আর কি বের করে নিয়ে আসছে। তো এই যে বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে গেছে, এরাও ছোট্ট ছিল, মায়ের দুধ পাচ্ছে তো ওই জন্য আর কি তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। আর আজকে জানো চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশা, কুয়াশাতে কিছু দেখা যায় না, তুমি দেখতেই পাচ্ছ। যখন যেটা হয় তখন সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি।
পড়ে না নয়। ওই ওই জায়গাটা না পোষা হলে এটাই।
তো আমাদের ওই মোটর আর কি কলাইগুলো আজকে আর কি ওই থেসারটা আর কি এসেছিলো মারতে, তো মারা হয়ে গেল। তো সেটাই তোমাদের সাথে আর কি শেয়ার করলাম বন্ধুরা। তো অনেকটা আর কি ডাল হয়েছে আমাদের, তো এক বছর মোটামুটি মনে করো যে হামেশাই চলে যাবে, এক বছর আর আমাদের কোনো ডাল আর কি কিনতে হবে না। আর এইদিকে আমাদের সর্ষে উঠে গেছে, সর্ষে আর কি ভেঙে তেল আর কি মিল থেকে মা আর কি নিয়ে এসছে পাঁচ কিলোর মতো। তো এখন আর কি আমাদের অত বাজার আর কি করতে হয় না, মোটামুটি একশো টাকা হলেই ব্যাগ ভর্তি বাজার আর কি চলে আসছে এখন। তো এখন সবজিও খুব সস্তা দামে পাওয়া যাচ্ছে তার জন্য। তো দেখো আমি এখানে দুপুরে আর কি রান্না করবো, তো ওই জন্য আমি এখানে হচ্ছে আমরা করলা বলি, কেউ আবার উচ্ছে বলে, তো আমরা করলা বলি। তো এগুলো আর কি আমি ভাজা করব, মানে হালকা আর কি মুচমুচে ভাজা করব, তাহলে খেতে আর কি ভালো লাগবে। আর এইদিকে আমি মাছের ঝোল করব। কালকে আর কি পাঙাশ মাছ নিয়ে এসেছে তোমার দাদা ভাই, তো তার জন্য সজনা আলু দিয়ে একটা মাছের ঝোল করব, আর হচ্ছে করলা ভাজা, কারণ অনেক গরম পড়ে গেছে এখন আর কি করলা খেতে খুব ভালো লাগবে, তেতো জিনিস খেতে বেশ ভালো লাগে এখন। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ব্লগে। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি। তো চলো এখানে সজনাগুলো আর কি কাটা হয়ে গেলে পরে মা আবার এসে আলুগুলো কেটে দেবে। তো আলুগুলো কেমন কাটবে ওটা আর কি বুঝতে পারছিলাম না, তো ওই জন্য মাকে আবার ডাকলাম আমি। মা ওইদিকে আজকে হচ্ছে আজকে আবির তো, তো ওই জন্য ওইদিকে পুজো আর কি দিচ্ছে মা। তো তোমাদেরকে তো আবিরের আবিরের কোনো শুভেচ্ছাই জানালাম না গো। তো হোলির অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার প্রিয় বন্ধুরা, তোমাদের সবাইকে হোলির অনেক অনেক ভালোবাসা জানাই। তোমরা সবাই ভালোভাবে রং খেলো, আবির খেলো, সাবধানে থেকো সবাই, এটাই আমি তোমাদের কাছে আর কি আশা করছি। তো চলো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি গো। আর চলো দেখিয়ে দিই তোমাদেরকে আমি সজনার করলা কীভাবে কাটলাম। তো এই যে এভাবে কেটে রাখলাম, আর এখানে মা আর কি আলুগুলো লম্বা লম্বা করে আর কি কেটে নিচ্ছে। তো আলুর এখন যেটা উপরের আর কি চোষা আছে, তো এটা আর কি ছিলে দিচ্ছে, নাহলে পরে এখন ভালো লাগবে না, কারণ নতুন তো এখন আর আলু নেই, এখন তো পুরনো হয়ে গেছে, তো ওর উপরে ছালটা না তুললে পরে হয় না। তো চলো টাটা।